হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি সিলেট জেলায় জৈন্তাপুর বাজার সংলগ্ন একটি এলাকায়। যেই এলাকার পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, ঠিক তখনই আমার চোখে পড়ে এখানে কত সুন্দর মণিমুগ্ধকর বাড়িঘর, গাছপালা, আবাদ জমি, মসজিদ, মন্দির ইত্যাদি আরও অনেক কিছু আমার চোখে পড়ে। তাই আমি এই ভিডিওটি করলাম শুধু আমি আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য। আশা করি আমার ভিউয়ার্স যারা আছেন আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। এখানকার এই যে রোডের এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আমি ইন্ডিয়ার বর্ডার লাগাতার একটি রোড দিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই আমার মনে হলো যে আমি একটু আমার ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করি যে আসলে ইন্ডিয়ারা কীভাবে কাঁটাতার দিয়ে বেড়া দিয়েছেন। এই যে ওয়ালটি দেখা যাচ্ছে, ওয়ালটির ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। আর এখানে বিশেষ করে মূলত আমরা যে টেস্টি সলভ খাই, এই টেস্টি সলভগুলো সংগ্রহ করা হয়। এখানে বিভিন্ন রঙের পাথর সংগ্রহ করা হয়, এখানে কয়লা সংগ্রহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাথরগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে টেস্টি সলের পাথর। এইগুলো দিয়ে সাধারণত টেস্টি সল তৈরি করা হয়। এইগুলো এই ইন্ডিয়া থেকে আসছে বাংলাদেশে তামাবিল বর্ডার দিয়ে, আর আনার পরে বাংলাদেশিরা এখানে রাখছে। হ্যাঁ, এইগুলো এখন বর্তমানে অস্বাস্থ্যকর পরিবেশে রাখা আছে। এইগুলো নিয়ে ফ্যাক্টরিতে ভালোভাবে ছাঁটাই করে এইগুলোকে টেস্টিসল তৈরি করবে এবং আয়রনযুক্ত এই টেস্টিসলগুলো খাইতে সুস্বাদু। আর এইগুলো প্রথমত ইন্ডিয়ানরা আমাদেরকে অস্বাস্থ্যকর পরিবেশে নিয়ে এসে দেয়, তারপর আমরা এগুলো নিয়ে স্বাস্থ্যকরভাবে বানিয়ে এগুলোকে টেস্টিসল বানানো হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটি ভালোই খুব সুন্দর একটি বাড়ি আছে। এই বাড়িটি দেখে আমার পুরো একেবারে চোখ জুড়িয়ে গেছে। যদি আমি এরকম একটা বাড়ি করতে পারতাম তাহলে হয়তো আমি জীবনে কিছু করতে পারতাম। এই যে দেখুন টেস্টি সলভ, এখানে অধিকাংশ জায়গায় এই টেস্টি সলভ ই করে, এইগুলো সমগ্র বাংলাদেশ মানুষ এই ব্যবসাগুলো করে।
এই ব্যবসাগুলো অনেক লাভজনক। আমি যদিও আজকে ব্যবসার দিকে যেতে চাচ্ছি না, শুধু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এইগুলো হচ্ছে পাথর, এইগুলো হচ্ছে ছোট পাথর বলা হয় বা নুড়ি পাথর। এই পাথরগুলো সংগ্রহ করা হয়। এখানকার একটি নদী আছে, এই নদী দিয়ে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে একটি কত সুন্দর হাইস গাড়ি। ওই যে একটু দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওই পাহাড়গুলো সম্পূর্ণই ইন্ডিয়ার মধ্যে। ইন্ডিয়ানরা বেশিরভাগ বাংলাদেশের সাথে ব্যবসা করতে চায়, কারণ বাংলাদেশে এরা ব্যবসা করতে অনেক লাভজনক হতে পারে। তো ভিউয়ার্স, আমার সাথে আপনারা আছেন, আপনারা দেখতেছেন আমার ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালোই লাগতেছে। এই যে এখানে একটি মসজিদ আছে, এই যে মসজিদের গেট, ওই পাশেই মসজিদ আছে। মসজিদটি বেশি বড় নেই, মসজিদটি ছোট। এখানে বেশিরভাগ মানুষই এই টেস্টি সলফের কারবার করে। এই যে টেস্টি সলফের পাশে দেখা যাচ্ছে ছোট ছোট পাথর, এই পাথরগুলো জাফলং নদী থেকে সংগ্রহ করেছে এখানকার মানুষ। ওই যে পিছনে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলো সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে। এখানে একটি ঝর্ণা আছে, এই ঝর্ণাটি বেশ বড় এবং দেখতে খুবই দারুণ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঝর্ণাটি। ভিডিওটি একটু লং, আপনারা দেখবেন, হয়তো আনন্দই পাবেন। এই যে এখানে আমি চলে এসেছি এই মুহূর্তে তামাবিল বর্ডারে। একটু সামনে গেলেই তামাবিল bodar পাওয়া যাবে। আর এই বর্ডার থেকেই বাংলাদেশের অধিকাংশ মালামাল আমদানি এবং রপ্তানি করা হয়। এই বর্ডারটি সাধারণত বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুই দেশের মধ্যেই সমঝোতা করে বর্ডারটি তৈরি করা হয়েছে। 1984 সালে এই বর্ডারটি তৈরি করা হয়েছিল। এখানে শুধু স্থলবন্দর, শুধু এখান থেকে পাথর আসে, কয়লা আসে, লবণ আসে, চিনি আসে ইত্যাদি আর অনেক কিছু আসে। আমি অত বিস্তারিত যাচ্ছি না, আপনারা বুঝে নেবেন।
ভিউয়ার্স, আর বেশি দূর নেই, আর একটু দূরেই আছে জাফলং জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে আপনাদের দেখানোর চেষ্টা করব কোনো একদিন। আল্লাহ হাফেজ। বা।